খেয়ে সব তো গন্ডগোল হয়ে যাবে রে বাবা। তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর দরবারে কেঁদেছেন। তো বিশ্ব নেতা জগৎগুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এ দুনিয়ার কোনো মানুষদের অভাব নেই, বলা যাবে সুবহানাল্লাহ। অভাবটা কিসে? অভাবটা কিসে একবার বলুন সাহস করে বুকে হাত দিয়ে। আমি মাসুম বাখতেয়ারী বলছি, আপনাদের বলতে হবে না, আমি মাসুম বাখতেয়ারী বলছি, আমাদের কোনো কিছুতে অভাব নেই। অভাব হয়েছে আপনাদের না, অভাব হয়েছে আমার স্বভাবে। কি বাবা কথা বলে? আপনাদের বলবো না, অভাব হয়েছে আমার স্বভাবে। সেই জন্য বাবা এই স্বভাবটাকে একটু পাল্টানোর জন্যই তো নবী দিবস। কি গো, কার থেকে স্বভাব পাল্টাবেন আপনি? কার থেকে স্বভাব পাল্টাবেন? আপনার মেয়ের বাড়ি গ্রামে, মেয়ের বাড়ি যদি গ্রামে হয় তাহলে মেয়েরা সদা সর্বদা একটু বাপের বাড়ি আসা যাওয়া করে। যদি ক্ষুধার্ত, হাঁড়ি জ্বলে না, নাতিপুতিরা না খেয়ে আছে, আর এটা আপনি জানেন না, কিন্তু মা তাদের ক্ষুধার্ত সন্তানদের একটু মুখে অন্ন তুলে দেওয়ার জন্যে বাপের বাড়ি এসে বলছে, আমাকে কিছু দিন, আপনার হাসান হোসাইন না খেয়ে আছে, আপনার জামাতা কাজের জন্য বাইরে গিয়েছে, এখনো ফিরে আসেনি। কিন্তু কত মানে আপনার আদর্শবান মেয়ে, কি বাপের বেটি, তিনি নিজের কথা এতটুকু বলছেন না যে আমিও ক্ষুধার্ত। কেননা আমাদের ঘরের মেয়েরা এখন তো ফোনে মার সাথে সকাল হলেই একেবারে ফিরিস্তি খুলে দিল। খবরদার মেয়েদের বলছি বাবা, স্বামীর ঘরটা তোমার নিজের ঘর, ওই ঘরের কথা এই ঘরে বলো না, এই ঘরে বলো না, নিজের ঘরের কথা পরকে বলো না। তুমি যতদিন তোমার মা বাপের কাছে ছিলে, এখন তোমাকে বিদায় করে দিয়েছে, আসবে যাবে খাবে, মহারানীর মতন আসবে। খবরদার চোখ মুছতে মুছতে শোনা, সংসারে ঠুকুবুকু হয় বাবা, নিজেদের জবানের মধ্যে ভালোবাসার মাধ্যমে সেটাকে মিটিয়ে নিয়ে সুন্দর সংসার করো। সেই জন্য সুখের জীবন যদি পেতে চাও, মা ফাতেমা তো জাহরা, মা ফাতেমার জীবনটা একটু ভালো করে পড়াশোনা করো। শুধু এই মোবাইলে সিরিয়াল দেখলে হবে না, ওর মধ্যে আগুন লাগানো আছে, শাশুড়ি বউয়ের ঝগড়া, বউতে বউতে ঝগড়া, দেওর ভাবির ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া, পরকীয়ার ঝগড়া, হ্যাঁ এর মধ্যে দিয়ে আর লাইনটাকে সহজ করে দিচ্ছে। খবরদার সাবধান হয়ে যায়। আমার ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা, দয়ার নবী মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরি ফাতেমার এই দশা দেখে আল্লাহর নবী আল্লাহর হাবিব কি বলবেন? আমার রাসূল কিছুই বললেন না।
তিনি তার জামার কাপড়টা, পিরানের কাপড়টা উঁচু করে দেখিয়ে দিলেন, মারে আজকে আমি তোমার বাপ ক্ষুধার্ত শরীরেতে আমার পেটেতে আমি পাথর বেঁধে আমার ক্ষুধা নিবারণ করছি। নবী পেটে পাথর বেঁধেছে। আমরা কেউ পাথর বেঁধেছি বাপ? কি বেঁধেছি? আমাদের নেতাদের কথা বাপ কি বলেন না, ওদের ছাতা পড়ে যাচ্ছে, এত ছাতা পড়েছে ওদের হাঁস মুরগিও খায়। এর হিসেব দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে তো নাকি? সেই জন্য আমরা কেউ পেটে পাথর বাঁধেনি, কারণ আমার রসুল কাঁদছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নবী তো শুধু মুসলমানের না, নবী তো শুধু আপনার নামাদের না, গরু ছাগল ভেড়া কুল কায়নাত কীট পতঙ্গ বৃক্ষ লতা সবার নবী। আমার নবী শুধু মুসলমানের নবী নয়, আল্লাহরে গাল দিচ্ছে ফেসবুকে, এই তোদের আল্লাহরে জবাই করে দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় কে ছিল? নমরুদ। তো নমরুদের কিছু দোসর বর্তমান সব দুনিয়ায় আছে, বুঝলেন? নমরুদ যেন আল্লাহকে মারার জন্য তীর ধনুক নিয়ে গেছিল না, তা একদল ফেসবুকে দেখাচ্ছে কেউ আল্লাহরে গাল দিচ্ছে, নবীরে গাল দিচ্ছে, কত কি করছে। তা আমরা কারা? মানুষ কারা? মানুষের পরিচয় কি? আমাদের পরিচয় হলো আমরা বান্দা, আমরা গোলাম, আমরা দাস, আমরা কৃতদাস, আমরা চাকর। গোলামি করতে এসেছি আল্লাহর। গোলামিটা কিভাবে করব তার টিপস, তার পাঠটা আমরা রসুলের কাছ থেকে নেবো। যদি বলুন, আমরা গোলাম, কিন্তু তারা আল্লাহকে গাল দিচ্ছে, স্রষ্টাকে গাল দিচ্ছে। তা আমার স্রষ্টা এমন পাওয়ারফুল, গলাটা টিপে ধরলে তো জিভ বেরিয়ে যায়। কথা বলেন, তা জিভটা বের করবে কি করে? যাকে প্রেরণ করেছে সেই নবী, তিনি কি করছেন? রব্বি হাবলি উম্মতি। নবীর পরে তো আর কোনো নবী আসবে কি গো? তা কুল কায়নাতের নবী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারা দুনিয়ার মধ্যে বিচরণ করছি, আমরা মানুষ, সকলের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাড় দেওয়া আছে, যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে বিচার হবে, আল্লাহ সেই দিনকে আর রহমানুর রহিম থাকবে না, আল্লাহ কাহার হয়ে যাবে, পাই টু পাই পাঙ্খানুপুঙ্খ রূপে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব হবে সেই দিনকে। কিন্তু সকলেই আমরা ভোগ করছি কি? রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কারোর কোনো অভাব নেই, সবার ভালো আছে, কিন্তু অভাব আমাদের স্বভাবে কি কিচ্ছু নেই। আল্লাহ যেটা দেয় আলহামদুলিল্লাহ, এটা আমরা পড়তে পারিনি। বাবা আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহ বরকত দেবে। চলে আসুন, কে কি দেবেন? 5000, 10,000, 2000, 1000, চলে আসুন তাড়াতাড়ি। ভাটটা যায়নি না রে দেখবেন। কতরে কতরে দরিয়া সাত, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়।
বাবা প্রথমে এক রান, তারপরে ব্যাটে বলে হলে ছক্কা শুরু হয়ে যাবে। আমার বাবাজি 100 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করুন। এই কবুলিয়াতের মাধ্যম নিয়ে আমার মা বোনেদের তরফ থেকে, আমার বাবাজিদের তরফ থেকে এইরকম একটা একটা 100, 200, 2000, 5000 আসতে আসতে আগামী দিনে দয়াল নবী মায়ার নবী আজ না এই দিনটা উদযাপন উপলক্ষে এই যে জান্নাতের বাগিচাটা সাজানোর জন্য কমিটিরা প্রস্তুত নেবে, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন। সকলে বলুন আমিন, আমিন। আমার ভাই 1000 দেবে, নাম লেখেন, নাম লেখেন, কি নাম ভাই? হ্যাঁ, সামিরুল সর্দার, বলেন মারহাবা। সামিরুল সর্দার জিন্দাবাদ, আমার বাবাজি জিন্দাবাদ। ভাই দেবে 1000, বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, যা লোক আছে 1500, 2000 দিলে অনেক হয়ে যাবে। তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না, ফটাফট বল। আমার ভাই হাত তুলেছে কত? 1000, 5000, ও 500 টাকা দেবে। কি না? আহমেদ আলী সর্দার ভাই বলুন জিন্দাবাদ। আমির আলী, আমির, আহা হেভি নাম, আল্লাহ পাক আমির বানিয়ে দেন। সকলে বলুন আমিন। 500 টাকা বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। তাড়াতাড়ি আসুন। আইজুল মোল্লা ভাই বলেন জিন্দাবাদ। 1000 টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। তাড়াতাড়ি আসুন। বুঝলেন, আমি তো কালেকশন করিনি, বুঝলেন। এখন বর্তমান যুগ সন্ধিক্ষণে ভাই টি-20 যুগ তো, যাতে লাগাবে এখন ব্যাট ঘোরাচ্ছি যাই হোক, বুঝলেন। আমরা তো মানে দীর্ঘক্ষণ ধরে বক্তব্য রাখি। তো আমার সব আকাবেরের মানুষের, আমার চাচাজানরা, পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর, আমার নুরুদ্দিন চাচাজান হুজুর, কালিমুল্লাহ চাচাজান হুজুর, এইসব বড় বড় সব হাস্তি, সব বড় বড় আকাবেরের মানুষদের সংস্পর্শে তাদের সোহবতে থেকে আল্লাহ তাআলা দু চার কথা বলায় তাদের দোয়া নিয়ে ঘুরছি। বাপ দাদারা সবাই চলে গেছেন, আমার পীর মাশায়েখরা সব চলে গেছেন। আমরা তাদের পথ অনুসরণ করে আল্লাহকে পাওয়ার আশা নিয়ে রাস্তায় রাস্তায় দূর দূরান্তে এদিক ওদিক দিনের খেদমত করছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা যে বাগানকে সাজিয়েছেন, আমরা সেই বাগানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শকে মেনে আমরা চলে আল্লাহকে খুশি করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন, বলুন আমিন। তাই একটু তাড়াতাড়ি আসবেন, বুঝতে পারছেন?
আশা মোল্লা ভাই বলুন জিন্দাবাদ। এ জিন্দাবাদ দেয় না কেন? বলবেন জিন্দাবাদ। আরে জিন্দাবাদ বলো না, যার নামে না লাল লাগে লাগুক, জিন্দাবাদ জিন্দাবাদ, 1000 টাকা মারহাবা। সুর পাল্টে দেন দেখি, লোক দৌড়ে আসে। আমি মাসুম ব্যক্তি, যাতে লাগাবেন লেগে যাও, বুঝলেন। হ্যাঁ, আগে খুব গজল পড়তাম, তখন প্রতিযোগিতা করতাম, মাঝে পড়ে একটু গজল টজল বন্ধ করে দিয়েছিলাম, বুঝলেন। ও বাবা, গজল না পড়লে তো দেখতে পাচ্ছি তো মানে টিকে থাকা মুশকিল। আমি বলি যে বাবা, আমার তো ইউটিউবে খুব একটা নেই, তা আল্লাহ যদি দয়া করে তিনি কবুল করে মানুষের অন্তরে পৌঁছে দেয়, তা এ কচ্ছপ আস্তে আস্তে ঠিক গুড়গুড় করে চলবে, বুঝলেন। আপনাদের দোয়ার বরকাতে আল্লাহ চালিয়ে দিচ্ছেন, চলছে, বুঝতে পারছেন? কেন আমার নিজস্ব পার্সোনাল কিছু নেই, যা আছে সব আল্লাহ যেটা বলায় সেটা বল। হ্যাঁ, যদি বলেন হুজুর গজল বলেন তাহলে চালা। সেই ছোটবেলা থেকে, মানে আমার যখন বয়স আপনার 6-7 বছর, সেই 6-7 বছর থেকে শুরু করেছি গজল বলা, বুঝলেন। আল্লাহ তাআলা তিনি বলাচ্ছেন, বলছি দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। তো আমার এক ভাই 1000 টাকা দিয়ে খুশি না বেজার? খুশি তো? তা খুশি হলে কি হবে? তকবির দিতে হবে। আর তকবির দান তো মাঝখান থেকে দেখি। এই মাইকটা খুব ভালো মাইক, বুঝলেন তো, গলার সাথে ঠিক স্যুট করছে না। আমি খারাপ বলে মার খাবো নাকি? ওর তাহলে দাওয়াত হবে না, বুঝলেন। এখন এই দিন কত ঘুরোঘুরি খুব চলবে, বুঝলেন। নবী দিবস তো, দিন কত ঘুরোঘুরি, সব যে কটা দাওয়াত আছে সব এই দিকে, এরেন্ডায় আছে, ঘটকবেড়িয়ায় আছে, বুঝলেন। সেই জন্য বেশি ওই তকবির দিয়ে চাপ দিলে আমার তো একটু ফ্যান্সি গলা তো, বুঝলেন, অত চেল্লামেল্লি করিনি। তবু এখন বললাম বাজারে টিকে থাকতে গেলে হইলে পারি না পারি রুকিমুখে যায় যায়, বুঝলেন। ফোঁস ছাড়া তো যাবে না, হ্যাঁ ফোঁস ছাড়া তো যাবে না, ফোঁস তো করতেই হবে। সেই জন্য আসুন, তাড়াতাড়ি আসুন। আমার আর এক ভাই 1000 টাকা দিয়ে আল্লাহ কবুল করুন, কবুল করুন, কবুল করুন, মনের বাসনা কবুল করুন, কবুল করুন, মনের বাসনা। কাবা বায়তুল্লাহ না দেখায় মওত দেবেন না, বলুন আমিন, জোরে বলুন আমিন। নারে দেবে, নারে দেবে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, দেরি করবেন না। আবুল কালাম লস্কর 1000 টাকা, আদুয়া সর্দার 5000। একটা স্বর্ণ হবে না? স্বর্ণর দাম আছে, বেরিয়ে দেয় না বাবা, হ্যাঁ বাড়িয়ে দাও। বলে হুজুর তকবির যে 50 বার 5000 দে। এইবারে যখন টাকা দেয় গেছি, বলে তোর মাথা খারাপ, তুই ঘুমির করে স্বর্ণ বেড়ে গেছি, কাট। বলে হুজুর দুটো স্বর্ণ কেটে গেছে। তাহলে আর থাকে কত বাবা, কত বলেন না?
দুটো শূন্য বাদ, তাহলে থাকে কত? 50। বলে কতবার তকবির যে 5000 বলে, আর দুবার বেলা 50। এরম করুনি বাবা, আল্লাহ গোনা মানে এটা খুব মানে খাতরা হয়ে যাবে। যেটা পারবো সেটাই, বোঝা যেটা নিতে পারবো সেটাই নেবো। আমার এক ভাই 500 টাকা দেবেন, আল্লাহ কবুল করুন। মা বোনেরা টাকা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওদের সঙ্গে আঁচলে না সব 10 ভাঁজ করা, বুঝলেন? আর এখন টাকার যা অবস্থা, ওই ভাঁজ আর করতে পারে না, যদি খোলে তো একটা খুলে খুলে চলে আসে, বুঝলেন? টাকার তো আর গায়ে সে জোর নেই তো, আমাদের যেরকম গায়ে জোর নেই, সব পোলট্রি হয়ে গেছে পাবজি খেলে খেলে, তো টাকা ওইরকম ঘষাঘষি করে ও শেষ হয়ে গেছে, টাকায় আর গায়ে জোর নেই। যদি আপনি 10 ভাঁজ করেছেন, আগে আমাদের মা চাচিরা আঁচলে 1 টাকা বেঁধে রেখে দিত, খুললি 4-5 ভাঁজ, আর এখন টাকা ভাঁজ করেছে তো আরো খসে খসে যাবে। তাই সেই মা বোনেরা ওরা কিছু টাকা পয়সা রেখেছে, কমিটির ছেলেরা যান, কেননা ওরা যদি মানে পর্দার প্রাচীর না থাকতো তো এখানে এসে ওরা দিত, বেটা ছেলেরা সব হেরে যেত, বুঝলেন? গোশ মাছ মুরগি সব ওরা দিত, বুঝলেন? কিন্তু পর্দার একটা প্রাচীর আছে, রাস্তা এখানে পারে না। আর যদি বলি পর্দার প্রাচীর হটাও আজাও, তো হু করে দৌড়বে, বুঝতে পারছেন? আমি টাকা নিয়ে উঠতে লাস্টে যখন হাতের আঙুল মাঙুল সব শেষ হয়ে যায়, বুঝলেন? সেই জন্যে পর্দার প্রাচীর আছে, ওরা ওখান থেকে দেবে। কমিটির ছেলেরা আপনারা চলে যান, আমার মা বোনেরা রেডি হয়ে আছে। না দিবে। এই দেখেন আমার মা বোনেরা দেখেছেন, মা বোনেদের কথা বলতে বলতে দয়ার নবী মায়ার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের নাম আমেনা। আজকে আমার হাতে যে 1000 টাকা আছে, ওই মায়ের নামের নাম, তার নাম আমেনা। হে আল্লাহ, আমেনার টাকাটাকে আপনি কবুল করি আল্লাহ তাকে দুঃখ দেবেন না। তার মা বাপ যেখানে আছে আল্লাহ তাকে শান্তিতে রাখুন, সুয়াস্তিতে রাখুন, তার সংসারে শান্তি দিন, সর্ব অবস্থাতে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করুন। বলুন আমিন, জোরে বলুন আমিন। আমেনা বিবি 1000 টাকা দিয়েছে, খুশি না বেজার? হ্যাঁ, খুব মেহনত করে কষ্ট করে কাপড় কেচে কেচে এই জোগাড় করেছে, বুঝলেন? পকেটে 2-4 টাকা টাকা রাখবেন, 20, 50, 100 টাকা ফেলে রাখবেন। এই সময় তো কাজ, সব গাঁটে করে নিয়ে ঘুরলে হবে? রুমালে বেঁধে ট্যাঁকে গুজে ঘুরে বেড়াচ্ছে কেন? বউদের এত অবিশ্বাস কেন? হ্যাঁ? সব ফেলে রেখে দেবেন, ওরা গুছিয়ে রাখবে। যখন আপনার হাত টানাটানি যাবে, দেখো অমুকের মা কি হয়েছে, 200-500 টাকা হবে, আল্লাহর কি দিয়ে দেবে তো? ওই যে বলে দেবে হ্যাঁ দিয়ে দেবে, আল্লাহর কি দেওয়া, 500 টাকা দিয়ে দিল। আপনি হাসি মেরে দিলেন দিলেন, ও হাতটা টাকা করবে না।
আমাদের কেশিয়ার ভাই 500 টাকা দেবেন, জোরে বলেন মারহাবা, জোরে মারহাবা। ভাই হতো এসা, ভাই দুনিয়া থেকে চলে গেছেন, এই হচ্ছে ভাইয়ের পরিচয়। তাই ভাইয়ের অর্থকে আল্লাহ কবুল করে তার ভাইকে আল্লাহ কবরে শান্তিতে রাখুন। আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুল মিজান থেকে আল্লাহ আপনি অব্যাহতি দান করুন, বলুন আমিন। জোরে বলেন নারে তাকবীর। লিয়াকাত মোল্লা 500 টাকা। আল্লাহ আপনার বান্দারা লাইন দিয়ে দান করে, অনেকে মনের সঙ্গে লড়াই শুরু করে দিয়েছে, অনেকে মনের সঙ্গে লড়াই।
গন্ধা মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও না ও গো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ও গো নবী কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও না ও গো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ও গো নবী কমলিওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহুম্মা।